থাকার জন্য একটাই রুম, সেই রুমেই দুজনে থাকি, একটাই ফ্রিজের মধ্যে আমি আর কি কেক লুকিয়ে সারপ্রাইজ দেবো। তাও যদি হ্যাঁ birthday পড়ার সাথে সাথেই রাত্রি বারোটায় কেক কাটতো তাহলে একটা অন্য ব্যাপার ছিল, যেমনটা আমি করেছিলাম। সেই জন্য আমার বর আমাকে সারপ্রাইজ দিতে পেরেছিল, আমি ওকে পারলাম না, কারণ ও জন্মদিনের দিনই রাত্রি বারোটার আগে কেকটা কেটেছিল, আগের দিন বারোটায় কাটা হয়নি। এখন কেক কাটা হবে, যেহেতু দুজনেই বাড়ির বাইরে, জন্মদিনটা সবাইকে না হয় ভিডিও কলে নিয়েই কেক কাটা হোক, আর কি করা যাবে।
বাবু হ্যাপি birthday বলবি তো?
Happy birthday to you.
To you, happy birthday to you.
Happy.
আসলে ভেবেছিলাম যে আগের দিন রাত্রি বারোটা বাজতে না বাজতেই কেকটা কাটবো, কিন্তু সেটা আর হলো না, কারণ ও বললো যে না থাক কালকেই কাটবো। আজকে আমাদের সকাল থেকে একটু দক্ষিণেশ্বর যাবার প্ল্যান ছিল, সেই জন্য রাত্রেবেলার খাওয়া দাওয়া সব কিছু মানে জন্মদিনের খাওয়া দাওয়া আগের দিন রাত্রে আমি ডিউটি থেকে এসেই করে ফেলেছিলাম খুব তাড়াহুড়া করে, কিন্তু যাই হোক দক্ষিণেশ্বর আর যাওয়া হলো না। আর রেড ভেলভেট হচ্ছে ওর খুব পছন্দের একটা কেক, যার birthday ভাবলাম birthday বয়ের পছন্দের কেকই নিয়ে যাই। আর আমার দিদি ভিডিও কলে বলছে যে কেকটা কি তাহলে আমরা ফোনের মধ্যে ঢুকে খাবো, আমাদেরকে ভিডিও কলে রেখে কেক কেটে এখন লোভ দেখিয়ে নিজেরা বসে বসে অত বড় কেকটা খাবি। সকাল থেকেই আজকে ঠিক করে রেখেছিলাম যে রাত্রে একটু অল্প কিছু রেস্টুরেন্টে গিয়েই খাবো, আসলে অনেকদিন রেস্টুরেন্টে খাওয়াও হয় না। আর আমি এই বার্থডের দিন রেস্টুরেন্টে খেতে গিয়ে বা সকাল থেকে তার আগের দিন রাত্রের অনেক ভিডিওই বানিয়েছিলাম, বুঝতে পারছি না যে ভিডিওগুলো কিভাবে ডিলিট হয়ে গেছে। যখন আমি এডিট করতে যাচ্ছি আর কিছু ভিডিওই পেলাম না, তাই এগুলো দিয়ে ভিডিওটা শেষ করলাম।